উত্তর কৃষ্ণপুরে অয়েল ট্যাঙ্কার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যালয় উদ্বোধন করে সড়ক সুরক্ষা নিয়োগ সচেতনতার সভা করলেন Cachar জেলা পরিবহন বিভাগের আধিকারিকরা। Silchar শহরতলির উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডে মঙ্গলবার অয়েল ট্যাঙ্কার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যালয়ের উদ্বোধন করেন জেলা পরিবহন বিভাগের আধিকারিক রমেশ শ্যাম ও এনফোর্সমেন্ট ইন্সপেক্টর সীমান্ত দাস সহ অন্যান্যরা। এই উপলক্ষে আয়োজিত সভায় স্বাগত বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের সভাপতি খালিদ হাসান লস্কর। পরে জেলা পরিবহন বিভাগের আধিকারিক রমেশ শ্যাম ও এনফোর্সমেন্ট ইন্সপেক্টর সীমান্ত দাস ট্যাঙ্কার চালকদের পরিবহন বিভাগের নিয়ম নীতি মেনে গাড়ি চালানোর আহ্বান জানান। তারা বলেন, 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত জাতীয় সড়ক সুরক্ষা মাস উদযাপন করা হচ্ছে। এর মূল লক্ষ্য হল সড়ক সুরক্ষা নিয়ে সচেতনতা বৃদ্ধি করা। সচেতনতামূলক বক্তব্য রাখতে গিয়ে দুই আধিকারিক সবসময় দু চাকার বাহনে হেলমেটের ব্যবহার, মদ্যপান করে গাড়ি না চালানো, মোবাইল না ব্যবহার করা, স্পিড লিমিট মেনে চলা এবং সিট বেল্ট লাগিয়ে গাড়ি চালানোর আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সম্পাদক শেবুল উদ্দিন লস্কর, সহসভাপতি সালামউদ্দিন সৈয়দ, আব্দুল কায়ুম চৌধুরী, কোষাধ্যক্ষ পারুল আহমেদ মজুমদার, সহ সম্পাদক আব্দুল হামিদ বড়ভূইয়া, আব্দুল কালাম লস্কর, রাজন আহমেদ লস্কর, শামীম আহমেদ বড়ভূইয়া, মেহবুব আলম মজুমদার, কাইমুল হক বড়ভূইয়া, জাকির হোসেন লস্কর, ইমদাদুল্লাহ বড়ভূইয়া প্রমুখ।
রাষ্ট্রীয় পথ সুরক্ষা মাস চলতে আছে। এইটা চলতে আছে 1 তারিখ, 1 জানুয়ারি থেকে 31 তারিখ পর্যন্ত চলবে। আমি অলরেডি সাতটা সমষ্টি, সাতটা কলেজ, সাতটা স্কুল, তারপরে আই ক্যাম্প আমি দিয়ে দিচ্ছি 12টা। আর স্ট্রিট ড্রামার সঙ্গে আমি প্রচুর রোড পথ সুরক্ষার জন্য এখন প্রচার চালাইতে আছে। আমি আশা রাখছি আপনারা আমাকে অল্প একটু মরম করবেন বা সাহায্য করবেন, যাতে সবাই মানে ভালো মতো চলতে পারে। আপনারা সবাই জানে এখন খুব দুর্ঘটনা হইতে আছে রাস্তায়, গাড়ি বাড়ি গেছে কিন্তু রাস্তাটো সেম হইতে আছে বা একই আছে। এই জন্যে আপনি আপনার সাবধানতা সাবধান করিয়া আপনাদের ড্রাইভারকে বলবেন যে গাড়ি ভালো মতো যাতে চলায়। আপনাদের তো এই tranker হাইলি ইনফ্লেমেবল জিনিসগুলো করায়, এই জন্যে ড্রাইভার <clears throat> hazardous জন্যে কেমনে চলাইতে লাগে দুই একটা আমি বলবো। আপনার যদি ড্রাইভার নাই, তো মালিকে একটু হলে আপনি বলবেন। আমি অয়েল আইওসিতে এটা ট্রেনিংটা দিয়ে দিয়েছি, 3 ডেজ ট্রেনিং। তখন আমি বলছিলাম যে যেগুলো ড্রাইভার আছে, গাড়ির যাওয়ার আগে গাড়ির ভিতরে first aid box, ceasefire আর গাড়ির সারাউন্ডিং দেখিয়া পুরা চেক করিয়া গাড়ি স্টার্ট করতে লাগে। আর গাড়ি থামানো টাইমে সব জায়গায় থামাইতে লাগে না, কিউকি এটা হাজার্ডাস গুডস আছে। এই জন্য আমাদের সরকার একটা পঞ্চসূত্র বানাই দিছে। এই পঞ্চসূত্র যদি মানে আপনি কিছু পরিমাণ আমি দেখছি যে এটা সাকসেস হয়েছে। এই পঞ্চসূত্রটা হইল, 1 নম্বর হইল আপনাদের যখন বাইক চালায়, বাইকে কিন্তু দুইজনে, এটা রাইডার আর পিলিয়নার, যে আগে বসে আর পাশে বসে দুইজনেও এটা হেলমেট লাগাইতে লাগে। আর এই 2 নম্বরটা হইল সেলফোন। সেলফোন যখন গাড়ি চালায়, এটা ব্যবহার করতে লাগে না, কিউকি আপনি গাড়ি চালাইতে আছে, যদি ফোন আছে আপনি গাড়ির রাস্তা সামনে রাখো আর টেলিফোন করো, টেলিফোন করার কোনো ইয়ে নাই, অফেন্স নাই। কিন্তু গাড়ি চালানোর টাইমে যদি আপনি ব্যবহার করে, তো তখন আপনার ডাইভারশন অন্য সাইডে হবে, আপনি হয়তো অ্যাক্সিডেন্ট পতিত হইতে পারে। এই জন্য এই টেলিফোনটা ব্যবহার করতে লাগে না। আর আছে 3 নম্বর আছে ড্রিঙ্ক এন্ড ড্রাইভ, যে মদ্যপান করিয়া গাড়ি চালাইবে না। আপনি ঘরে কত খাও খাও, কিন্তু গাড়ি চালানোর সময় খাইতে লাগে না। আপনি ডেস্টিনেশনে পৌঁছার পরে খাও ভাই, ওখান তো গাড়ি চালাইবে না, রেস্ট করতে লাগে বা এটা খাওয়ার অধিকার আছে, খাইতে পারে, কিন্তু গাড়ি চালার টাইমে এটা খাইতে লাগে না। আর হচ্ছে সিট বেল্ট, আমাদের এখানে দেখা গেছে যে একা ড্রাইভার লাগায় সিট বেল্টটা। এইটা না, আগে যে বসে দুইজনে সিট বেল্টটা লাগাইতে লাগে, কিউকি দুইজনের এটা সিট বেল্ট যখন লাগাইবেন তখন অ্যাক্সিডেন্ট থেকে আপনি বাঁচতে পারবেন। কিছু টেকনিক্যাল কথা আছে ওখানে, এয়ার ব্যাগ, যদি সিট বেল্ট না লাগায় এয়ার ব্যাগটা বাইর হয় না, যে গাড়ির ইয়ে থাকে, এয়ার ব্যাগ থাকে। আমি 2024-এ 32% পর্যন্ত আমি অ্যাক্সিডেন্ট ডিক্রিজ হয়েছে। এই জন্য আশা রাখি সবাই, আমার ট্যাঙ্কার কার্যকর্তা আর আমার ড্রাইভার, কি মালিক সন্থায় অল্প যাতে মেসেজটা শেয়ার করে, যাতে আমি Cachar বা আমি সবাইকে বাঁচাইতে পারে। আর আমি একটা বলতে আছে যে মোর central government hit and run, যদি এমনি যদি কেস এইখানে হয়, তে আপনি সামনে যে পুলিশ স্টেশন আউটপোস্টে আপনি রিপোর্ট করবেন। সরকার থেকে যে এটা ঘোষণা করেছে যে 50,000 ফর ইনজুরি, আর যদি ফ্যাটালিটি হয়, মৃত্যু হয়, তে 2 লাখ টাকা আমাদের ডিসি অফিস থেকে, যে আমাদের কমিটি আছে এখানে, hit and run একটা কমিটি আছে ডিসি অফিসে। আপনাকে কিন্তু এটা একটা মনে রাখবেন, যদি এটা হয়, তে আপনি নিয়ারেস্ট পুলিশ স্টেশন, না হলে মেডিকেলে আপনি এটা রিপোর্ট করবেন। তারপরে ফর্ম আছে, আপনি আমাদের অফিসের পর কালেক্ট করতে পারবে বা আপনি গুগলে যদি যায়, ওইখানে আপনি পাইবেন।
আমাৰ Cachar এই জিলাখনত বিভিন্ন ধৰণৰ টেংকাৰ, আমাৰ অইল টেংকাৰ হওক, যি হওক, এইবোৰ বিভিন্ন ধৰণৰ ইয়াত চলাচল হৈ থাকে। গতিকে সেই ক্ষেত্ৰত এটা এছ'চিয়েশ্যন বা এটা সংস্থা আমাৰ নেতৃত্ব দিয়াৰ ক্ষেত্ৰত খুব প্ৰয়োজন আছিল আৰু মই খুব আনন্দিত হৈছোঁ আজি জিলা পৰিবহণ বিষয়া ছাৰৰ লগত আজি এই কাৰ্যালয়টো আমি উদ্বোধন কৰিবলৈ সক্ষম হৈছোঁ। গতিকে বহুত বহুত ধন্যবাদ জনাইছোঁ আমাৰ সভাপতি তথা সম্পাদক মহোদয়, এই এছ'চিয়েশ্যনৰ সম্পাদক। গতিকে এই এছ'চিয়েশ্যনটোৰ আমাৰ জিলাত খুব এটা আজি প্ৰয়োজন আছিলে, কাৰণ আমি দেখা পাওঁ বিভিন্ন ধৰণৰ টেংকাৰ আমাৰ tripura, মিজোৰাম, মণিপুৰ বা আমাৰ অসমৰে হওক, বিভিন্ন ধৰণৰ টেংকাৰ ইয়াত চলি থাকে। গতিকে সেই টেংকাৰবোৰ চলাচলৰ ক্ষেত্ৰত কিছুমান নীতি নিয়মৰ খুব প্ৰয়োজন আৰু সেই নীতি নিয়মবোৰ এটা নেতৃত্ব দিয়াৰ ক্ষেত্ৰত এই এছ'চিয়েশ্যন বা সংস্থাটো খুব এটা গুৰুত্বপূৰ্ণ ভূমিকা আগন্তুক দিনত আগবঢ়াব বুলি মই ভাবোঁ। আৰু এই টেংকাৰবোৰ চলাচলৰ ক্ষেত্ৰত কিছুমান আপোনাৰ যিবোৰ আমাৰ চালকবৃন্দসকল, তেওঁলোকৰ not only licence, তেওঁলোকৰ হাজাৰ্ডাছ লাইচেঞ্চ থকাটোৰ ক্ষেত্ৰত খুব গুৰুত্বপূৰ্ণ ভূমিকা পালন কৰে। গতিকে এই বিষয়ত মই এইটো বেছি নকওঁ, আমাৰ জিলা পৰিবহণ বিষয়া ছাৰে আপোনালোকক ভালকৈ বুজাই দিব। গতিকে এই ক্ষেত্ৰত আপোনালোকে যেতিয়া এই টেংকাৰবোৰ আপোনালোকে চলাব বা আপোনালোকে যেতিয়া এইবোৰ ৰোডত যেতিয়া চলাব ওলাব, গতিকে মালিকবৃন্দসকলক মই এটা আহ্বান জনাওঁ যে আপোনালোকে টেংকাৰৰ ক্ষেত্ৰত অত্যধিক সাৱধানতা অৱলম্বন কৰিব লাগে, কাৰণ এই টেংকাৰবোৰত বিভিন্ন ধৰণৰ ফ্লেমেবল গেছ বুলি যিটো কয়, খুব ইম্পৰ্টেণ্ট বস্তু। গতিকে টেংকাৰবোৰ যেতিয়া আপোনালোকে চলাব, তাৰ আপোনাৰ ডকুমেণ্টছ, অৰ্থাৎ ধৰি লওক কাগজ, যিটো আমি ডকুমেণ্টছবোৰ ফিটনেছ হওক, পাৰ্মিট হওক, এইবোৰৰ ক্ষেত্ৰত আপোনালোকে অলপ সাৱধানতা অৱলম্বন কৰিব। কাৰণ কিয়, টেংকাৰবোৰ সাধাৰণতে আমি দেখা পাওঁ ইয়াত tripura টেংকাৰ চলি আছে, মিজোৰাম, মণিপুৰ। গতিকে সেই টেংকাৰবোৰ যেতিয়া আপোনালোকে চলাব, আমাৰ অসমৰ ৰাস্তাটো ব্যৱহাৰ হ'ব। গতিকে অসমৰ ৰাস্তা যেতিয়া ব্যৱহাৰ হ'ব, আপোনালোকে তেতিয়া আমাৰ অসমৰ নেশ্যনেল পাৰ্মিট যদি আপোনালোকৰ আছে, তেতিয়াহ'লে আপোনালোকে অসমৰ ক্ষেত্ৰত আপোনালোকে চলিব পাৰিব। কিন্তু ধৰি লওক tripura টেংকাৰ এখন ইয়াত চলিব বা ইয়াৰ পৰা লৈ যাব tripura লৈ আমাৰ অসমৰ পৰা এই তেলখিনি, তেতিয়া আপোনালোকে আমাৰ যিটো আমাৰ টেক্স, APGT বুলি যিটো কয়, Assam Passenger Goods Tax, তেতিয়া আপোনালোকে সেই টেক্সটো আপোনালোকে আমাৰ DTO অফিচত আহি পেলাই আপোনালোকে কাটিব লাগিব।
আপনাদের সাথে সর্বদা যোগাযোগ রাখবো। আমরা আশাবাদী যে আমাদের যতগুলো অসুবিধা আছে, আপনারা সবসময় এগুলো অসুবিধাতে পরিবর্তন করার জন্য সম্পূর্ণ সহযোগিতা করবেন। আমাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা আছে, আমাদের যারা গভর্নিং বডির মেম্বার্সরা আছেন, ওনারা আপনার সাথে অফিসে দেখা করবেন। আমরা এখানে আমাদের অ্যাসোসিয়েশনের যারা মালিক পক্ষ থাকবে, ওনাদেরকেও একটা I card হিসাবে সংস্থার পক্ষ থেকে আমরা দেব, যে এটা নিয়েও আপনার কাছে যারা ডকুমেন্টেশনের ব্যাপারে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ সহযোগিতা পাবো, এইটা আমাদের আশা থাকবে।